নমস্কার বন্ধুরা, আজকে চললাম বারাসতের দিকে। আজকে ভাইফোঁটা পুজোর শেষ দিন। তো আজকে দেখে নিই বারাসতে কেমন পুজো হয়েছে। শুনেছি বারাসতে খুব ভালো KALI PUJO হয় এবং অনেক বড় বড় মণ্ডপ হয়, প্রতিমাও হয়। সেটাই দেখার জন্য আজ BARASAT রওনা দিলাম। তো যাওয়ার পথে শিয়ালদা স্টেশনে নামলাম। তো শিয়ালদা স্টেশনে দেখলাম ঢাকিরা বসে রয়েছে, ঢাকিরা আনন্দ করছে, তাদের বাড়ি ফেরার পালা, মানে এবছরের জন্য পুজো শেষ। চলুন the welcome to explorer Siddharth আপনাদের সাথে। আমি শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল ধরলাম, এটি BARASAT হয়েই যাবে। মোটামুটি টাইম লাগবে আধ ঘন্টার মতো। এখন ট্রেন ঝোড়ো গতিতে এগিয়ে চলেছে বারাসতের দিকে। চলুন দেখা যাক কেমন পুজো হয়েছে ওখানে। BARASAT স্টেশনে নেমে পড়েছি। এই দেখুন, এটা হচ্ছে BARASAT স্টেশন।
BARASAT জংশন নেমে পড়েছি। এখন বাজে বিকেল পাঁচটা। তো এবার একটু টাউনের দিকে যাব, দেখে নি কেমন এখানে বারাসাতে পুজোগুলো হয়েছে, সেটাই দেখার। চলুন যাই।
স্টেশন থেকে বেরিয়েই এক ঠিক স্টেশনের একদম সামনে, এটি আপনার স্টেশন যেদিকে ট্রেনটা দাঁড়ায় সেই তিন নম্বর প্ল্যাটফর্মে, তার সামনেই এই পুজো মণ্ডপটি রয়েছে। তো এই ফার্স্ট পুজো মণ্ডপে আমি ঢুকে পড়েছি, একদম স্টেশনের গায়ে এটা। এটি কোনো রাজস্থানের কোনো প্যালেসকে দেখেই সেটা বানানো হয়েছে মডেল করে, সেটা তারকে তার উপর বেস করে এই মণ্ডপটি বানানো হয়েছে। যেন এবং এই মণ্ডপের মধ্যে প্রত্যেকটা জায়গায় রাজস্থানের স্থাপত্যের ছোঁয়া রয়েছে, সেটাই দেখতে পাচ্ছি আমি। এখনও লোকের ভিড় বাড়েনি, একটু পরে হয়তো আরও লোকের ভিড় বাড়বে। জাস্ট এখন সন্ধ্যের টাইম, সন্ধে এখনও হয়নি। এবার এসে গেলাম আমি পায়োনিয়ার ক্লাবের পুজো মণ্ডপে।
এটি স্টেশন থেকে কিছুটা হাঁটলে দশ মিনিট হেঁটে এলে এই পুজো মণ্ডপটি পড়ে। এটি রাজস্থানের আপনার উদয়পুরে যে প্রসাদ প্রাসাদটি রয়েছে ঝিলের ধারে, মানে জলের উপরে, সেটিকে বেস করে এটি বানানো হয়েছে। এই কারণ এই এখানেও একটি জলাশয় রয়েছে বিরাট বড়, তার উপরই তার পাশেই এটি বানানো হয়েছে। এই যে দেখুন ভিতরে এই মণ্ডপটিও রাজস্থানের স্থাপত্যের ছোঁয়া রয়েছে, পুরো দেখাই যাচ্ছে। অসাধারণ কাজ। এখন কিছুটা বুঝতে পারছি যে আমরা মানে আমি শুনতাম যে বারাসাতে KALI PUJO খুব ভালো হয়, সেটাই বোঝা যাচ্ছে আর কি। প্রতিমার সামনে চলে এসেছি প্রায়। এ দেখুন মণ্ডপের ডান দিক বাঁ দিকে যে কাজগুলো করেছে, মানে এত নিখুঁত কাজ। এই যে মায়ের প্রতিমা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, অপূর্ব অপূর্ব কাজ। এই মণ্ডপের পাশেই পিছন দিকেই রয়েছে মেলা বসেছে, এখানে মেলার অনুষ্ঠান চলছে। পায়োনিয়ার ক্লাবকে ছাড়িয়ে এবার কিছুটা হেঁটে দশ মিনিট হেঁটে চলে এলাম রেজিমেন্ট ক্লাব। এটি মেন রোড যে রয়েছে সে রোডের সাইডেই একদম ধারেই রয়েছে রেজিমেন্ট ক্লাব। এটি একটি সাউথের কোনো মন্দিরকে দৃষ্টান্ত করে এটা মানে সেটিকে ফলো করে বানানো হয়েছে। এবং বাইরের যে কাজগুলো আমি ক্যামেরার দ্বারা জুম করে দেখলাম, মানে এত নিখুঁত কাজ, অসাধারণ লাগছে, অসাধারণ। এই রাক্ষসের যে মুখোশটা লাগানো হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে এটা সাউথ, কারণ সাউথে প্রত্যেকটা বাড়িতে এই চিহ্নটা থাকে।
মণ্ডপের ভিতরে ঢুকে চলে এসেছি। এই দেখুন লাইটের কাজগুলো দেখুন এত সুন্দর, দেখুন ঝাড়বাতি লাগানো আছে এবং মণ্ডপের ভিতরের যে কাজ মানে সত্যি অসাধারণ, এত নিখুঁত কাজ হয়েছে। এ দেখুন বাঁদিক ডান দিক করে,
বাসাতে
এবং মায়ের যে মণ্ডপ রয়েছে সেটাও বেশ অসাধারণ লাগছে, অসাধারণ
এই এলাম সুযোগ করে, আবার বেরিয়ে যাবো এক ঘন্টার মধ্যে। আসলাম।
অসাধারণ লাগছে। এবার চলে এলাম ওইখান থেকে আবার হাঁটতে হাঁটতে আরেকটি পুজো মণ্ডপের সামনে। এটি একটি ইস্কন মন্দিরকে ফলো করে বানানো হয়েছে। এখানে অনেকটা লাইন দিতে হলো, লাইন দিয়ে দাঁড়িয়ে ভালো সিস্টেমটা ভালো। এর ফলে কি হচ্ছে, ভিড়টা হচ্ছে না, লাইনের কিছুটা অংশ ছেড়ে দিচ্ছে, সেই তারা আবার বেরিয়ে গেল মণ্ডপ থেকে, তারপর আবার ছাড়ছে। এতে মানে অতিরিক্ত ভিড়টা বোঝা যাচ্ছে না এখানে। এখন মণ্ডপের ভিতরে ঢুকে চলে এসেছি। মানে আগের দুটো দেখালাম, এটাকেও দেখাচ্ছি। ভিতরে কাজগুলো দেখুন ও বাইরের কাজগুলো, মণ্ডপের এত নিখুঁত কাজ এবং লাইটের যে ঝাড় ঝাড়টি রয়েছে এত সুন্দর। দেখুন, এই দেখুন বাঁ দিকে ডান দিকে যে কাজগুলো হয়েছে, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। মায়ের মণ্ডপটিও যথেষ্ট সুন্দর লাগছে, একটু নতুন ধাঁচে বানানো মাকে। এখন দাঁড়িয়ে রয়েছি এই রেজিমেন্ট ক্লাবের সামনে। এই দেখুন পিছনে দেখা যাচ্ছে। আর প্রশাসন থেকে টাইম দিয়ে দিয়েছে আজকে রাত্রি বারোটার পর প্রত্যেকটি মণ্ডপে লাইট বন্ধ করে দিতে হবে এবং দর্শনার্থীদের জন্য প্যান্ডেল বন্ধ করে দিতে হবে। লাস্ট টাইম রাত্রি বারোটা। তো এখানে প্রচণ্ড মিউজিক চলছে, গান চলছে। তো এ দেখুন পিছনে দেখতে পাচ্ছেন রেজিমেন্ট ক্লাবের মণ্ডপ, অসাধারণ বানিয়েছে, অসাধারণ।
এই যে এখান থেকে বেরিয়ে আরেকটি মণ্ডপের দিকে যাচ্ছি, যাওয়ার পথে দেখলাম বেশ এগুলো আগে আমরা আগে দেখতে পেতাম, আগে দেখা যেত এইসব খেলা, আমার ছোটোবেলায় দেখেছি অনেকবার। আবার অনেক বছর পর এইগুলো দেখতে পেলাম। রাস্তার ধারে এরকম খেলা দেখানো চলছে, দুটো পয়সা ইনকামের জন্য, বেঁচে থাকার জন্য এত রিস্ক নিয়ে খেলা দেখা চলছে। এবার চলে এলাম হাঁটতে হাঁটতে আরেকটি মণ্ডপের দিকে। এটি একটি অন্যরকম স্টাইলে বানিয়েছে এবং লাইটের খেলা রয়েছে প্রচণ্ড, বা মণ্ডপের ভিতরে দেখতেই পাচ্ছেন পুরোটা নীল সাদা হয়ে গেছে পুরো। ভিতরে কাজগুলো একটু অন্যরকম, অ্যাকচুয়ালি এতটাই আলো দিয়েছে ঠিক মানে ভিডিওগ্রাফি তো ঠিক মতো আসছে না। এই যে মায়ের মণ্ডপ, বেশ ভালো লাগছে। ওই মণ্ডপটি ছাড়িয়ে আবার একটু সামনে এগিয়ে এলাম। এখানে আরেকটি মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশবন্ধু সংঘ ক্লাব। এটা একটু অন্যরকমভাবে বানিয়েছে। দেখুন ভিতরে মাকে দেখা যাচ্ছে, ঢাকের বাজনা শুনতে পাচ্ছেন আপনারা। ভালো, বেশ ভালো করেছে, খারাপ নয়, ছোটোর উপর ভালো করেছে। এবার আমি চলে এলাম বারাসতের যে নামকরা প্যান্ডেলগুলো হয়েছে তার মধ্যে আরেকটি, এটা হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির বানানো হয়েছে, বানিয়েছে, সেটাই দেখতে চলে এলাম। প্রত্যেকটি মণ্ডপই খুব দূরে নয়, স্টেশন থেকে পায়ে হেঁটে খুব ভালোভাবেই কভার করা যায়। এবং এই যে চন্দ্রোদয় মন্দিরটি হয়েছে এর এরিয়াটা বেশ বড়, তাই দেখেও ভালো লাগছে বেশ দূর থেকে। এবার মণ্ডপের ভিতরে চলে এলাম। ভিতরে যে কাজগুলো রয়েছে, কাজ হয়েছে মানে খুব নিখুঁত কাজ হয়েছে এবং খুব সুন্দর। দেখুন, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত কাজ এবং খুবই ভালো লাগছে।
এই দেখুন, একদম ভিতরে মণ্ডপের ভিতরে চলে এলাম। বাঁদিক ডান দিকের কাজগুলো দেখুন আপনারা শুধু, কি অসাধারণ কাজ। মানে পুজো মণ্ডপ যে এইভাবে এত সুন্দরভাবে সাজানো যায় সেটাই দেখার। এই ঝাড়বাতিটা দেখুন, লাইটের কাজগুলো এত সুন্দর লাগছে, মানে মনে হবে যেন শুধু তাকিয়ে থাকে। এই দেখুন, সামনেই মায়ের মায়ের মণ্ডপ রয়েছে, একটু জুম করে দেখে নেব। এটি বিষ্ণুর, ভগবান বিষ্ণুকে লক্ষ্য করে এই মন্ডলটি বা মায়ের যে মণ্ডপটি বানানো হয়েছে। চন্দ্রোদয়ের মন্দিরের যে মণ্ডপ তৈরি হয়েছে সেটা ছাড়িয়ে চলে এলাম এবার দ্বারকা। এখানে ভগবান কৃষ্ণের দ্বারকা নগরী মণ্ডপ হিসেবে বানানো হয়েছে।
ঘটনা ঘটতে পারে, কিন্তু আমরা হয়তো ভাবি যে পৌরাণিক কাহিনীগুলোর পিছনে কোনো বাস্তবতা নেই। অদ্ভুতভাবে হয়তো আপনারা জানেন বা জানেন না যে অনেক বছর পরে করলেন যে এখানে যেন মনে হচ্ছে কোনো বিশাল স্কুবা ড্রাইভ করে সেই জলের তলার নগরী দর্শন করেছেন। কিন্তু সেই নগরীকে আমাদের সকলের পক্ষে দর্শন করা সম্ভব না। সেই নগরীকে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, যে আপনাদের পক্ষে দেখা সম্ভব নয় তাকে তুলে ধরলাম আমরা। এই দ্বারকা নগরীকে তুলে ধরলাম আপনাদের সামনে, আপনাদের সামনে। তাই এই দ্বারকা নগরী দেখার সুযোগ কিন্তু আজ রাত বারোটা পর্যন্ত, তারপরে আর আপনারা দ্বারকা নগরী দর্শন করতে পারবেন না, আর আপনারা চেষ্টা করলেও পারবেন না। তাই।
এই দেখুন দ্বারকা নগরী, ভগবান কৃষ্ণের দ্বারকা। মণ্ডপে কাজগুলো দেখুন শুধু, এবং আলোকসজ্জা, আলোর যে কাজগুলো, লাইটের কাজ, মানে শুধু দেখার মতো।
বাঁ দিক ডান দিকে যেদিকেই তাকাবেন, এই যে কাজ দেখলে এবার চোখ ফেরানো দায় হয়ে যায়। এবার ভিতরে চলে এসেছি, এই দেখুন ভিতরে কাজগুলো দেখুন, উপরে ঝাড়টি রয়েছে সেটা দেখুন শুধু, কত সুন্দর আলোর কাজ। বাঁদিকে এবং ডান দিকে ভালো করে দেখুন, মানে কাজগুলো মানে কোথাও আপনি ভুল ধরতে পারবেন না, এত নিখুঁত কাজ। সামনেই রয়েছে ভগবান কৃষ্ণ, কৃষ্ণের একটি বড় প্রায় পঞ্চাশ ফুটের একটি মূর্তি রয়েছে। অসাধারণ কাজ, অসাধারণ। মানে সত্যি BARASAT যে কালী পুজোয় এত সুন্দরভাবে মেতে সেটাই দেখার।
এখন রয়েছি বারাসতের দ্বারকা যে মণ্ডপটি তৈরি হয়েছে দ্বারকা, তার সামনে রয়েছি। প্রচণ্ড ভিড় এবং ভিতরে ঢুকে এলাম, এত সুন্দর কারুকার্য, মানে অসাধারণ। দেখুন পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন অসাধারণ অসাধারণ করেছে। আজকে রাত্রি বারোটার পর সব মণ্ডপ বন্ধ করে দেওয়া হবে, প্রশাসন থেকে বলে দেওয়া হয়েছে, লাইট নিভিয়ে দেওয়া হবে। তো বারোটা অবধি টাইম, তার মধ্যে দেখে নিলাম মোটামুটি। তো বেশ ভালো করেছে, এটা খুবই ভালো করেছে।
বারাসাতের পুজো দেখা শেষ হলো, প্রায় সবগুলোই কভার করে নিয়েছি, দেখে নিয়েছি। আর কি ছোটো খাটো ছিল সেগুলো আর সময় হলো না, কারণ আমাকে ফিরতে হবে। এখন বাজে রাত্রি আটটা পনেরো, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন, নিশ্চয়ই ভালো থাকবেন। নমস্কার।